সে যদি এক ছাতের তলে দুই বউ রাখতে পারে তাহলে আমি থাকতে পারবো, কোনো অসুবিধা নেই। এরকম যদি কোনো ভাই আমার পাশে থাকেন অনেক উপকার হইব। অনেক কষ্ট করে প্রতিবেদনের টাকার জন্য আমার বিয়ে শাদী হতেছে না, কেউ যদি আমার পাশে থাকে তাহলে আমি বিয়ে শাদী বসবো, কোনো অসুবিধা নেই। সে যেরকমই হোক, আমার পরিবার থেকে এরকম শিক্ষা পাই নাই যে আমি তার সাথে ঝগড়া করবো, এরকম কোনো অভ্যেস নাই। যাকে বিয়ে করব তাকে নিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
ফাতেহা।
ফাতেহা, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
ফাতেহা আপু কি করেন?
বাসা বাড়িতে কাজ করে।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। তো এখনো বিয়ে শাদী করেন নাই, কারণটা কি?
কারণটা কি, গরিব বলে কেউ বিয়ে করে না, বিয়ের কথা নিয়ে আসে যৌতুক চা দিতে পাই না। আম্মু বাসা বাড়িতে কাজ করে, ঠিক মতন খাইতেই পাই না, তাই যৌতুক কেমনে দেবো?
আচ্ছা, তো বাবা নাই?
বাবা আছে, বাবা দেশের বাড়িতে থাকে, আরেকটা বিয়ে শাদী করছে, আমাদের খোঁজ খবর নেই না।
আচ্ছা আচ্ছা, তা আপনি কাজ করে মানে সংসারটা চালান এই তো?
হ্যাঁ
আচ্ছা, কষ্ট হয় না আপনার?
হ্যাঁ, অনেক কষ্ট হয়, এর জন্যই তো প্রতিবেদনের সামনে আইসি, আসার কোনো ইচ্ছা ছিল না, কষ্ট হয় বলে প্রতিবেদনের সামনে আইসি।
তো কি মনে হয় যে বয়সে পড়াশোনা করবেন, বিয়ে শাদী করে ঘর সংসার করবেন, সে বয়সে লোকের বাসায় কাজ করবেন, এটা কি ভালো?
হ্যাঁ, এর জন্যই তো অনেক কষ্ট করে আইসি প্রতিবেদনের সামনে।
এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
এখন যদি ভালো একটা মনের মানুষ পাই, বিয়ে শাদী বসবো, যদি কেউ পাশে থাকে অনেক উপকার হয়তো পাশে থাকলে। বিয়ে শাদী যেরকমই হোক, যদি আমার সুখ দুঃখের সাথে হইতে চায় আমি বিয়ে শাদী বসবো।
কেমন মানুষ হলে বিয়ে করবেন? সে যদি বিবাহিত হয়,
বিবাহিত হোক, সে যদি তার বউকে থুয়ে বিয়ে করতে পারে তা আমার তো কোনো অসুবিধা নাই, সে যদি আমার পাশে থাকে।
দেখা গেলো বউ রাখলো আপনাকেও রাখলে, তখন থাকতে পারবেন?
হ্যাঁ পারবো, সমস্যা
আর যদি দুই বউকে এক একসাথে এক ছাদের নিচে রাখে আপনি থাকতে পারবেন?
হ্যাঁ পারবো।
তো দুই বউ ঝগড়া করে আবার মাথা ফাটাফাটি করবেন না তো?
না না, ওরকম অভ্যেস নাই।
আচ্ছা, মিলে দিলে থাকতে পারবেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে পারবো। সে যদি রাখতে পারে তাহলে থাকতে পারবো না কেন?
তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ফোন নাম্বার আছে।
তো দর্শক আপনারা ফাতেহা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven eight double two four two seven six four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight double two four two seven six four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।